আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলের রেসিপি। খুব সহজ এই রেসিপিটা, খেতে কিন্তু ভীষণ মজা। একবার খেলে খেতে মন চাইবে বারবার। স্বাস্থ্যকর এবং পুষ্টিকর recipe. আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমেই আমি এখানে দেখুন টাটকা ধুন্দুল নিয়েছি আর আলু নিয়েছি। এবার ধুন্দুলগুলোকে কেটে নেব। দেখুন এখানে ধুন্দুলগুলোকে চুকলা ছিলে পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। আলুও একটি আলু আমি এখানে ধুন্দুলের মতো একই শেপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন দিয়ে দিব চিংড়ি মাছের হলুদ। হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে যদি হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর আসে। তাই দেখুন আমি চিংড়ি মাছগুলোকে এভাবেই হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। দেখুন চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে সুন্দর একটি কালার এসে পড়ছে। হলুদ মাখিয়ে নিলে কালারটা খুব দ্রুত সুন্দর একটি কালার আসে। দেখুন আমি এখানে এক মিনিটের মতো এভাবে চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এক মিনিট এভাবে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলোকে সাইড করে নিয়েছি। এবার মাঝখানে তেলের ভিতরে দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরা দেওয়ার পর এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালার যখন পরিবর্তন হতে শুরু করেছে তখন দিয়ে দিলাম লবণ। আমি আগে লবণ দিইনি, এখন লবণ দিলাম। দেখুন এবার পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে মাছের সাথে আর মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশানো হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা এভাবেই কষিয়ে নেব। পানি যখন শুকিয়ে এরকম হয়ে এসেছে, এবার দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। দেখুন ধুন্দুলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এভাবেই আমি অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, কিন্তু ধুন্দুল থেকে দেখুন পানি উঠে এসেছে। এই পানিতেই আমি ধুন্দুলটাকে নাড়াচাড়া করে আশি পারসেন্ট সিদ্ধ করে নিচ্ছি। দেখুন সবজির থেকে উঠে আসা পানিতেই আমি সবজিগুলো এভাবে সিদ্ধ করে নিলাম। এবার দিয়ে দিলাম পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এভাবেই দশ মিনিট রান্না করে নেব। দেখুন দশ মিনিট এভাবেই জাল করে রান্না করে নিলাম। এই পর্যায়ে রান্নাটা প্রায় শেষ। দেখুন আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, তাই এবার চুলাটা অফ করে নামিয়ে নেব।
দেখুন চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিট দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিলাম সুস্বাদু মজাদার চিংড়ি ধুন্দুলের রেসিপি। আমার recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।